হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, খুব বেশি ভালো নই, কারণ বাইরের পরিস্থিতি যা, তাতে খুব বেশি ভালো থাকার কথা আমাদের কাউরই নেই। যাই হোক, আজকে হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে। হ্যাপি কথাটা আর বললাম না। আর সবার মতো আমরাও চাই মেয়েটা সুবিচার পাক, কারণ আমাদেরও রাতের ঘুম উড়ে গেছে, আমরাও আতঙ্কে রয়েছি, মানে চোখ ফেটে শুধু জল আসছে, কিছু করার নেই, মেনে নিতে হবে। সুবিচার পাবে কি না সেটাও আমাদের জানা নেই, হয়তো পাবেও না। যাই হোক, আজকে ইন্ডিপেন্ডেন্স ডে, আমরা এখন যাচ্ছি কলেজে, টোটোতে বসে রয়েছি। আজকে যাচ্ছি আমি আর উর্মিমালা। নবমিতা যাওয়ার কথা ছিল জানো তো, ওরা সামহাও কোনো রিজনের জন্য যেতে পারেনি। আমরা যাচ্ছি, আমাদের এখনই সময় হয়েছে 8টা 8:30টার মতো, তো চলো যাই। চারিদিকে এখন পতাকা উত্তোলন হচ্ছে মোড়ে মোড়ে রাস্তার। চলে এসেছি কলেজে, এসে দেখি আমাদের জন্য সবাই অপেক্ষা করে রয়েছে। ইতিমধ্যে স্যারও একবার ফোন করে ফেলেছে আমাদেরকে, আমরা কোথায়, কারণ উর্মিমালা যে র্যালি বেরোবে তার লিডিংয়ে আছে।
শুরু করব শিক্ষা ইউনিটে।
ব্যাগ রেখে চলে এসেছি নিচে। এখানে এসে দেখি স্যার ম্যাম সবাই দাঁড়িয়ে রয়েছেন। আজ র্যালি বেরোবে, তারও সব মোটামুটি প্রিপারেশন কমপ্লিট, শুধু আমাদের অপেক্ষায় ছিল ওনারা। তো এখানে উর্মিমালা মধুমিতা দুজনেই দাঁড়িয়ে পড়েছে ব্যানার হাতে নিয়ে। আর পাশে যে কেজি স্কুল আছে, ওরা আমাদের সাথে একসাথেই সব কিছু পালন করে।
শুভ সূচনা হবে। মাননীয় ভবেশ চন্দ্র মণ্ডল মহাশয় তিনি ইতিমধ্যে ঘোষণা করেছেন। আজকের অনুষ্ঠান প্রভাত ফেরি প্রথম আমাদের কর্মসূচি অনুযায়ী শুরু করছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম।
র্যালি ছেড়ে দেওয়া হয়েছে, আর পেছন পেছন দেখো খুদেগুলোও যাচ্ছে। এটা দেখে না আমার সেই পুরনো ছোটোবেলাকার স্কুলের কথাগুলো মনে পড়ছে। আমরা এরকম সকাল সকাল ঘুম থেকে উঠে ফুল নিয়ে চলে যেতাম। বিএডে এসেও যে এটা পাবো ভাবিনি। তো চলো এখন ওদের পেছন পেছন স্যার ম্যাম সবাই যাচ্ছেন, আর আমিও যাই। আমি একা, আমি উর্মিমালা দুজন যেহেতু এসেছিলাম, তো উর্মিমালা তো লিডিংয়ে বেরিয়ে গেছে, আমি একা, আমার সাথে আছে একজন বন্ধু, তো এই আর কি। আর অনুশ্রী রাস্তায় রয়েছে, ও আসছে। তো সবাইকে দাঁড় করিয়ে দিয়েছে। আর এই পুচকেটা দেখো, ও স্বাধীনতা দিবস পালন করছে। আর এই যে আমি মোটামুটি একটু সাজগোজ করেছি, খুব বেশি সাজিনি। আর হেঁটে হেঁটে এখন যাচ্ছি ভিডিও বানিয়ে বানিয়ে ওদের সাথে, পুচকেগুলোর সাথে বেশ ভালোই লাগছে আমার কিন্তু। আমাদের কলেজ লাগোয়া যে হসপিটাল আছে, মানে আমাদের কলেজের যে মালিক, তো তারই হসপিটাল। তো সেই হসপিটালের গেট থেকে ঢুকিয়ে আবার পাশ থেকে বের করে নিয়ে আর কি আমরা আমাদের কলেজের দিকে যাব। কারণ খুদে খুদে সব পুচকে পুচকে ছেলেমেয়েরা, ওদেরকে আর কত হাঁটাবে, তাই না? সেজন্য বেশি দূর আমাদের হাঁটানো হয়নি। এই যে দুই ম্যাডাম, যে ম্যাডাম ৭৮তম স্বাধীনতা দিবসের ব্যানার নিয়ে এগিয়ে চলেছে আমাদের সাথে। আর তারপর কলেজের পেছনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা ধরে বাচ্চাগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে। ওদের স্কুল না পুরো আমাদের কলেজের একদম পাশে। একটা ভিডিওতে না আমি শেয়ার করব যে আমাদের কলেজের আশেপাশে কি আছে না আছে, অন্য একটা ভিডিওতে আমি তোমাদেরকে জানাবো।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই দেখো ফোনের দিকে তাকাও, ফোনের দিকে হাই করো, হাই, হ্যালো, হ্যাঁ,
সংঘের যে অফিস, তার সকল কর্মীবৃন্দ সকলে মিলিতভাবে আজকের এই অনুষ্ঠানটি আমরা উদযাপন করেছি। সকল
এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, হাই করো, ফোনের দিকে তাকাও, ফোনের দিকে।
আমরা আমাদের পক্ষ থেকে আন্তরিক আমন্ত্রণ জানাই।
আর এখানে আমাকে আর অনুশ্রীকে দাঁড় করিয়ে দিয়েছে ফুলের থালা ধরে। আর তারপর একে একে এবার ফ্ল্যাগ উত্তোলনটা হবে। তো চলো।
যিনি শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন উনি হচ্ছে আমাদের কলেজের মালিক শ্রী অংশুমান দাস মহাশয়। আর তার পাশাপাশি আমাদের কলেজের একজন সম্মানীয় ব্যক্তি এসেছেন, উনিও শ্রদ্ধার্ঘ্য জানাচ্ছেন আর কি নেতাজির ফটোতে। আর তারপরেই শুরু হয়ে গেছে আমাদের গান বাজনার অনুষ্ঠান। আমাদের কলেজের ম্যাম, পাশাপাশি আরও দুজন স্টুডেন্ট, তো সবাই মিলে গান গাইছে আর আমরা এখানে বসে রয়েছি দেখো।
ননু সোনা পা পা পা, ভালো করে বলো, বলো পা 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 বলো। করো করো বলো। হ্যাঁ, এদিকে তাকিয়ে করো, ওইদিকে তাকিয়ে করো। হাই করে দাও, হাই করে দাও, বলো হাই বাই। কি
আর অনুশ্রীর কাণ্ড দেখো, এখান দিয়ে গামলা থেকে বাচ্চাদের দেওয়ার জন্য বোঁদে রাখা হয়েছে মেয়েদের কমন রুমে, সেই বোঁদে থেকে তুলে তুলে খাচ্ছে আর বাচ্চাটাকে খাওয়াচ্ছে। বাচ্চাটা না খুব দুষ্টু, খালি ফোন দেখবে বলে বায়না করছে, মানে প্রচণ্ড ফোনের নেশা, খালি ফোন ফোন করছে। ওকে ভুলিয়ে রাখার জন্য আমরা এগুলো করছি। দেখছো বোঁদেটা ভালো খাচ্ছে বলে ও অনুশ্রী আবার ওকে একটা বাটি করে দিয়েছে। আর মিষ্টি না সকালবেলা ওকে বলতে দেখো ও আবার আমাকেও খাইয়ে দিচ্ছে একটু, আর খালি পাপা পাপা করছে। কি মিষ্টি আর কি ভাল লাগছে। ওর সঙ্গে আবার কত গল্প করছি দেখো আমি। অনুশ্রীকেও একটু খাইয়ে দিচ্ছে, তুই একা খাবি, এটা তুইও খা, এই আর কি। তারপর অবশেষে চলে এলো আমার নাচের পালা। আমি একটা দেশাত্মবোধক গানে নাচ করেছিলাম, দিইনি কারণ কপিরাইট চলে আসবে।
আসছে দেখতে তো খাচ্ছি খা। অনুশ্রী বলতে পরোটা তরকারি এনেছে দোকানে, খা না কি।
আর এই যে অনুশ্রী এনেছে পরোটা তরকারি, দেখলে তো, সেটা এখন খাচ্ছি। অনুশ্রী থাকতে তো খাওয়ার আমার কোনো চিন্তা নেই। ওকে ফোন করে বলেছি ভাই ভীষণ খিদে পেয়েছে, তুই নিয়ে আয়, আর সেই জন্য ও নিয়ে এসছে, পরোটা তরকারির দোকান আছে। আর আমরা পেট ভরে খেলাম সবাই মিলে। অনুষ্ঠান হয়ে গেছে, এখন গেছি ক্লাসে। একটু ক্লাস হবে, আমাদের প্রত্যেকের মেথডের কিছু প্রজেক্ট দেবে, তারপরে আমাদের যেহেতু স্কুল ইন্টার্নশিপ শুরু হবে তার জন্য স্কুল সিলেকশন, এগুলো সব কিছু হবে। 4টে পর্যন্তই আশা করি ক্লাস হবে, সেজন্য আমরা চলে গেলাম ক্লাসে। বসে আছি এখন সবাই, স্যার আসবে।
আমরা আজকে জানতাম না স্বাধীনতা দিবস, এই সকালবেলা অনুশ্রীর বেড়া দেখে বুঝতে পারলাম যে আজকে স্বাধীনতা দিবস।
4টে বেজে গেছে, এখন ক্লাস করে সবে বেরোচ্ছি। প্রচণ্ড ঘুম পাচ্ছে আর খিদে পাচ্ছে। সেই সকাল 8টা থেকে 4টে পর্যন্ত জাস্ট খুব কষ্টে কাটলো দিনটা। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি এভাবেই স্বাধীনতা দিবসটা কাটালাম, তোমরা কীভাবে কাটালে জানাবে। টাটা, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।